এই গুণ এত বড় গুণ, এত বড় অ্যান্সার, এ কি পরীক্ষায় সম্ভব? মাথা খারাপ, পরীক্ষায় এ গুণ করা সম্ভব নয়। এ গুণ করতে করতে পরীক্ষা শেষ, সবাই বাড়ি চলে যাবে, আমি গুণ করে যাচ্ছি। তাহলে দেখো এই গুণটাই কিন্তু অলরেডি পরীক্ষায় এসেছে, এটা নিজে বানায়নি গুণটা তোমাদের মাথাটা নষ্ট করার জন্য। এই গুণটা এসেছে NTPC সিবিটি ওয়ানে, কত সালে দেখো, দু হাজার সতেরো সালে। তার মানে প্রিভিয়াস ইয়ারে এসেছে, মানে কিন্তু এই টাইপের গুণ আপকামিং এক্সামে কিন্তু আসতে পারে। আর অলরেডি তোমাদের এনটি রেলওয়ে ডি গ্রুপে কিন্তু এই টাইপের বহুত গুণ আছে, কিন্তু এত বড় নেই। এত গুণ দেখেই যেন মাথা খারাপ হয়ে যাচ্ছে, কি করে এই টাইপের গুণ সম্ভব, তাই না? তাহলে দেখো এই টাইপের গুণ এতটা ইজি কিভাবে করা যায়। তাহলে বলো আমরা কি এই টাইপের গুণ এক্সামে কি এভাবে সলভ করব? এক্সামে কি আমরা এভাবে লিখব, লিখে গুণ চিহ্ন দেব, দিয়ে এভাবে গুণ করব? তাহলে তো ঘন্টা এক্সামই শেষ, এক্সামই শেষ। এই গুণ করতে করতে তোমার সে পরীক্ষায় আর সিলেকশন নেই, ফর্ম ভরাটাই তোমার বৃথা, ফর্ম ভরাটাই বৃথা, টাকাটা গেল, মেহনত গেল পুরো পানি মে। তাহলে কিভাবে গুণটা করব দেখো এবার কতটা ইজি হয় এই টাইপের গুণ একদম স্মার্টনেস ভাবে করা। তুফানি এনে দাও যে এফবিআই তোমাদেরকে এরকম স্মার্টনেস গুণ কিভাবে করতে হয় তার শর্ট ট্রিক্স তোমাদেরকে প্রোভাইড করে দিচ্ছি। দরকার তোমাদের ধৈর্য ধরে ক্লাসটাকে দেখা এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে কিন্তু বলো না, আর একটি কমেন্ট অবশ্যই কিন্তু মনে করে করবে। তা চলো এবার দেখা যাক। দেখো তাহলে আমরা কি করব, আমরা গুণটাকে কিভাবে করব দেখে নাও। তাহলে দেখবা যদি নয়ের এরকম পাহাড় দিয়ে গুণ করতে দেয়, সংখ্যা যা থাকবে ওই সংখ্যার একক ঘরের সংখ্যা যা থাকবে তার থেকে এক তুমি মাইনাস করে দেবে। কি করবে? একক ঘরের সংখ্যা যা থাকবে তার থেকে এক মাইনাস করবে। যদি ভুলে যাও অবশ্যই বলবো খাতায় নোট করে নিতে ভুলো না। দেখো তাহলে কি করবো, এখানে আমরা এখান থেকে যদি এক বাদ দিই থাকছে কত আমাদের, three four five six seven. এবার আটের থেকে যদি এক বাদ দিই তাহলে অবশ্যই এখানে সাত হবে। আর এইটা হচ্ছে ট্রিক্স, তোমাদের মহামারী ক্রান্তিকারী ট্রিক্স, অবশ্যই লিখে রাখবা খাতায়, ক্রান্তিকারী। কি লিখবে? ক্রান্তিকারী ট্রিক্স।
তাহলে লেখা হয়েছে। এবার কি করব, এবার নয় থেকে এই তিন বাদ দেবো, নয় থেকে চার বাদ দেবো, নয় থেকে পাঁচ বাদ দেবো, নয় থেকে ছয়, নয় থেকে সাত, নয় থেকে সাত, এভাবে বাদ দেবো। তাহলে দেখো যদি আমরা নয় থেকে তিন বাদ দিই আসে কত আমাদের ছয় চলে আসবে, লেখো ছয়। তাহলে নয় থেকে চার বাদ দিলে আসে কত পাঁচ, নয় থেকে পাঁচ বাদ দিলে আসে কত চার, নয় থেকে, আচ্ছা যদি ভুলে যাও তো না, তাহলে ওপরে কি করবে তোমরা নয় নয় লিখে দাও সবার মাথায়, তাই না? তাহলে নয় থেকে পাঁচ বাদ দিয়ে চার হয়েছে, নয় থেকে ছয় বাদ দাও তিন, নয় থেকে সাত বাদ দাও দুই, নয় থেকে সাত বাদ দাও দুই। এবার দেখো এত বড় তোমাদের আনসার কোথায় রয়েছে, কোথায় মিলছে, দেখো এত বড় আনসার চৌত্রিশ ছাপ্পান্ন ডবল সেভেন পঁয়ষট্টি। দেখো অপশান সিতে চলে এসছে আমাদের কারেক্ট আনসার। এবার বলো ক সেকেন্ড লাগবে তোমাদের পরীক্ষায় এই টাইপের অঙ্ক সলভ করতে? অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে যে স্যার হ্যাঁ এই টাইপের কোশ্চেন যদি এবার দেয় আমরা মিনিমাম স্যার পাঁচ থেকে ছ সেকেন্ড টাইম নেব, এর বেশি সময় আমাদের লাগতে পারে না। তা চলো সেম প্রশ্ন টাইপের আরো একটি কোশ্চেন দেখে নিই, যদি আপকামিং এক্সামে দেয় তো আমরা তাড়াতাড়ি এরকম ধুলোর বেগে উড়িয়ে দেবো এই টাইপের গুণ। তো চলো পরবর্তী কোশ্চেনটা দেখে নাও। এই কোশ্চেনটিও কিন্তু তোমাদের এনটিপিসি দু হাজার একুশ সালের প্রশ্ন, মানে সমস্ত কোশ্চেন কিন্তু প্রিভিয়াস ইয়ারের পরীক্ষা থেকে কালেক্ট করে নেওয়া হয়েছে তোমাদের জন্য, যাতে এই টাইপের কোশ্চেন যদি এক্সামে এসে থাকে তো তোমরা কিভাবে তাড়াতাড়ি স্মার্টনেস ভাবে সলভ করতে পারো। তা চলো তাহলে সেম লজিক করবো আমরা, শেষ একক ঘরের সংখ্যা থেকে কি করব আমরা এক মাইনাস। তাহলে যদি এখানে মাইনাস করি তাহলে কত চলে আসছে আমাদের নাইন এইট, আর এখানে সাত থেকে এক বাদ দিলে ছয়। এইবার কি করবো, এর থেকে নয় বাদ দেবো আমরা, তাই না? আচ্ছা উপরে নয় নয় গুলো লিখে নাও, নয় নয় নয়। তাহলে বলো এবার নয় থেকে নয় বাদ দিলে জিরো, নয় থেকে আট বাদ দিলে এক, নয় থেকে ছয় বাদ দিলে তিন। ব্যাস এই নাও চলে এসছে তোমাদের আনসার, চলে এসছে তোমাদের আনসার। কোথায় রয়েছে দেখো nine eight six zero one three, nine eight six zero one three, যেটা অপশান সিতে রয়েছে তোমাদের কারেক্ট আনসার। এবার বলো, আশা করি তোমরা সবাই এই গুণ এবার এই পরীক্ষায় যদি এসে থাকে তোমরা এরকম দুমড়ে মুচড়ে কয়েক সেকেন্ডে ধুলোর মতো উড়িয়ে দেবে, এটুক আমি তোমাদের প্রতি যথেষ্ট বিশ্বাস। চলো তাহলে আরো দু একটি টাইপ আমরা দেখে নিই। তাহলে দেখো এবার বলা হয়েছে যে তিনশো চুয়ান্নকে ট্রিপল নাইন দিয়ে গুণ করো তাহলে আনসার কত আসবে। তাহলে কি করব আমরা সেম লজিক করব, যখনই এই টাইপের গুণ অর্থাৎ নয়ের পাহাড় দিয়ে কোনো সংখ্যা দিয়ে গুণ করতে দেবে তাহলে আমরা কি করব, অবশ্যই একক ঘরের সংখ্যা থেকে এক মাইনাস করব। তাহলে চলে আসছে কত আমাদের থ্রি ফাইভ থ্রি, তাই না? তাহলে এবার কি করব, এটা এই তিনটে নয় এদের ওপরে তুমি লিখে নিতে পারো, না লিখলেও হবে। তাহলে নয় থেকে তিন বাদ দাও ছয়, নয় থেকে পাঁচ বাদ দাও চার, নয় থেকে তিন বাদ দাও ছয়। এই দেখো চলে এসছে একদম কারেক্ট গরমা গরম আনসার। তাহলে এবার কিন্তু তোমাদের এই যে দুটো কোশ্চেন রয়েছে এই দুটো কোশ্চেন তোমরা অবশ্যই কিন্তু সলভ করে কমেন্টের মাধ্যমে জানাবে যে তোমাদের অ্যান্সার কত এসেছে। আশা করি তোমরা অবশ্যই কিন্তু এই টাইপের কোশ্চেন সলভ করতে পারবে, এইটুক তোমাদের প্রতি আমার দৃঢ় বিশ্বাস। কারণ তোমরা এই যে তোমাদের ম্যাথটা করানো হয়েছে গুণটা তোমরা যথাসম্ভব একদম নিখুঁত রূপে শিখেছো, যে কারণেই কিন্তু তোমরা এই দুটো কিন্তু অবশ্যই করতে পারবে এবং সবাই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে যে তোমাদের এই আনসারটা এসেছে, তাই না? তাহলে বোঝা যাবে তো তোমরা প্রপার বুঝেছো এবং এই টাইপের কোশ্চেন যদি এক্সামে আসে তোমরা ধুলোর মতো কয়েক সেকেন্ডে উড়িয়ে দেবে। তা চলো পরবর্তী আরো দু একটি টাইপ দেখে নিই। তাহলে দেখো এই টাইপের কোশ্চেন যদি এক্সামে আসে তো আমরা কয়েক সেকেন্ডের মাধ্যমে কিভাবে সলভ করতে পারি। একদম স্মার্টনেস সম্পূর্ণ নিউ পদ্ধতি, যে কোশ্চেন এই টাইপের দেখবে মিনিমাম দু সেকেন্ড লিখে রাখো, দু সেকেন্ড লাগবে এই টাইপের ম্যাথ এক্সামে সলভ করতে গেলে। চলো দেখা যাক তাহলে এবার যখনই দেখবে এখানে তিনটে নয় তিনটে নয় তিনটে নয় এভাবে সমান রয়েছে, তখন কি করবে তোমরা, এখানে যতগুলো নয় থাকবে তার একক ঘর যে সংখ্যা থাকবে তার থেকে এক কমিয়ে দেবে। মানে একক ঘরের সংখ্যা কত রয়েছে আমাদের এখানে নয় রয়েছে, তা নয় থেকে যদি আমি এক কমিয়ে দিই তাহলে চলে আসবে কত আমাদের আট। আর এখানে লবে যে সংখ্যা থাকবে লবের একক ঘরের সংখ্যা, তাহলে লবে যে একক ঘরের সংখ্যা থাকবে তার সাথে কি করবো আমরা এক প্লাস করে দেব, তার মানে কত চলে আসবে চার ছিল পাঁচ চলে আসবে। তার মানে কি করলাম আমরা এর সাথে ওয়ান অ্যাড করে দিলাম আর এখান থেকে ওয়ান মাইনাস করে দিলাম, তাহলেই কিন্তু তোমাদের কারেক্ট আনসার চলে আসবে। যখন এই টাইপের কোশ্চেন থাকবে মাইনাস ওয়ান প্লাস ওয়ান করবে, অনায়াসে আনসার চলে আসবে। তাহলে আনসার চলে আসছে কি আমাদের double nine eight double nine five. তাহলে দেখো কোথায় আছে double nine eight double nine five, option বিতে চলে এসছে আমাদের কারেক্ট আনসার। তার মানে এবার তোমরা এই টাইপের কোশ্চেন জাস্ট এরকম ইউই সলভ করে ফেলতে পারবে, জাস্ট চোখ দিয়ে তাকাবে, কারণ তাকালেই তো অপশান অপশানে তাকাবে, অপশানে অপশানে তাকাবে, জাস্ট ম্যাথ সলভ হয়ে যাবে কয়েক সেকেন্ডের মধ্যে, just minus one plus one. চলো এবার পরবর্তী শানদার প্রসেস, মজাদার ম্যাথ রয়েছে, তাহলে এবার কি বলছো তোমরা, পরবর্তী কোশ্চেনে যাওয়া যাক। তাহলে দেখো এই টাইপের ম্যাথ যদি এক্সামে আসে, কিন্তু এই টাইপের ম্যাথ MTS এবং CHSL, সিজিএল, সিপিও সমস্ত এক্সামে আসে। তবে একটি কথা বারবার তোমাদের বলবো, কিন্তু এই যে দুটি এক্সাম, এই দুটি এক্সামের খুব ফেভারিট প্রশ্ন, কারণ টিসিএস প্রতিবার কিন্তু এই টাইপের কোশ্চেন একটি বিশেষ করে MTS এক্সামে তুলে থাকে। তাহলে যদি এক্সামে এই টাইপের কোশ্চেন আসে, কিভাবে আমরা জাস্ট চোখের দেখায় এই ম্যাথগুলো এক্সামে সলভ করে আসতে পারি, তাই না? তাহলে যদি পুরোটা সলভ করতে যাই আমাদের অনেক টাইম লেগে যাবে। তা কিভাবে সলভ করব? তোমরা একটা বিষয় ফলো করবে। কি বিষয় ফলো করব? দেখবে এই যে লব আর হরের যে সংখ্যাটা থাকবে শুধু সেই জায়গাটাই ফলো করবে যে এদের মধ্যে গ্যাপ কত রয়েছে। যদি এদের মধ্যে গ্যাপ দেখো যে ওয়ান থাকে, কি থাকবে ওয়ান, যদি ওয়ান থাকে তাহলে কি করবে, শেষে যে দুটো নয় থাকবে সেই দুটো নয় লিখবে, আর ফ্রন্টে যে কটা নয় থাকবে ততগুলো জিরো, ব্যাস কমপ্লিট তোমাদের আনসার। তার মানে এই টাইপের কোশ্চেন দিলে জাস্ট তোমরা এই লজিক অ্যাপ্লাই করবে, কয়েক সেকেন্ডের মধ্যে ম্যাথ সলভ হয়ে যাবে, ইউই উড়ে চলে যাবে। তাহলে যদি তোমাদের এই ক্লাসটি ভালো লাগে অবশ্যই কিন্তু একটি কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না। জয় হিন্দ, সুস্থ থেকো, ভালো থেকো।